কিছুদিন আগে একজন আমার একজন পরিচিতরই ফোন করলো। ফোন করে উনি বললেন যে, হ্যাঁ, প্রথমে পরিচয়টা গোপন করলেন, তারপরে পরিচয় দিলেন। উনি প্রথমে আমাকে বললেন যে ওনারই একজন রিলেটিভ, উনি ওনার পাঁচ মেয়ে এক ছেলে, তো পাঁচ মেয়ে এক ছেলেকে ওনার মানে বাবার যে সম্পত্তি উনি সব কিছুই ওনার ছেলে মেয়েদেরকে দানপত্র দলিল করে দিয়েছেন। তো আর ছেলেকে পড়াশোনা করে ইঞ্জিনিয়ার বানিয়ে উত্তরাতে একটি তিনতলা বাড়িও করে দিয়েছেন। হ্যাঁ, বেশ ভালো আছে এখন। তো উনি যখন দানপত্র দলিল করে দেন ওনার জমি জমাগুলা, ওনার যে যে বসত ভিটা সেটাও উনি লিখে দেন ওই ছেলেকে, আর মেয়েদেরকেও মেয়েদের অংশ লিখে দেন। তখন উনি ওই যে দানপত্র দলিল লেখা হয়েছিল, দলিলটা করার আগে তখন ছেলে মেয়েরা বলেছিল যে বাবা মার সব দায়িত্ব ওই ছেলে মেয়েদের, ওরা ওদের বাবা মার দায়িত্ব একদম পুঙ্খানুপুঙ্খানুক্রমে পালন করবে, খাওয়া দাওয়া, তারপরে ডাক্তার দেখানো, আরও আনুষঙ্গিক যা আছে সব কিছু ওরা দেখবে, সেটা ওরা বলেছিল। তো যখন দলিলটা রেজিস্ট্রি হয়ে যায় ওদের ছেলে মেয়েদেরকে দিয়ে যখন দলিলটা রেজিস্ট্রি করে ফেলেন বাবা মা বাবা তার সম্পত্তিগুলা, এর কিছুদিন পরে দেখা যায় যে ওরা তেমন আর খোঁজখবর নেয় না, বাবারও না মারও না। তো ছেলে ফোন করলেও তেমন একটা ফোন রিসিভ করে না। দেখা যায় তিন মাস চার মাস পরে আসে, এসে বাবাকে হয়তো পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে যায়, বাস এতটুকুই, ছেলের দায়িত্ব এতটুকুই। আর ওই যে চা মেয়ে, মেয়েরা এখন মা অসুস্থ বাবা অসুস্থ, তো ওই মেয়েরা মিলে কিছু কিছু টাকা দিয়ে বাবা মা যতটুকু চিকিৎসা করা যায় ওই টাকার মধ্যে সেটা তারা করে থাকে। তো আমাকে এখন প্রশ্ন করলো যে উনি যে দানপত্র দলিল করে দিয়েছিল সেটাকে উনি ফেরত আবার ফেরত দিতে পারবে কি না।
তখন আমি বললাম যে তো দান মানে সবগুলা জমি কেন উনি দিয়ে দিলেন, কিছু তো ওনার জন্য রাখা উচিত ছিল। তো এখন প্রশ্ন হচ্ছে যে উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে এগুলাকে আবার ফেরত নেওয়া যাবে কিনা। তো যেহেতু একটা দলিল দেওয়ার পর যদি তিন বছর পার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেটাকে আর করা যাবে না, কারণ এটা আইনেই উল্লেখ রয়েছে। আর যদি আমি সেই পরামর্শটা দিলাম যে যেহেতু ওদের কথা ছিল ওরা বাবা মাকে দেখবে, ওদের বাবা মার ভরণ পোষণ চিকিৎসা সব কিছু ওরা বেয়ার করবে, যেহেতু ওরা সেটা করছে না, মানে বহন করবে, যেহেতু ওরা করছে না, তখন একটা কাজ করলে পারে, উনি আদালতে এসে মামলা করতে পারে ওনার যে ভরণ পোষণ দিচ্ছে না ছেলে মেয়েরা, এবং ওনার যে জমি জমা, ওনার যে টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সব কিছু ভাগ করে উনি ওনার ছেলেকে মেয়েকে দিয়ে দিয়েছে। তো একটা জিনিসের বিনিময়ে তো দিয়েছে যে ওনাকে দেখাশোনা করবে, এই জন্য ওনার ভরণ পোষণ দিবে। যেহেতু ওনার ভরণ পোষণ এখন দিচ্ছে না, আর ভরণ পোষণ চিকিৎসা, ওনার শরীর খারাপ যাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে না ঠিকভাবে, তো উনি একটা মামলা করতে পারবে এখন, যে সেটা হচ্ছে যে কোর্টে গিয়ে ওনার ভরণ পোষণের জন্য আদালতে একটি মামলা করতে পারবে। তখন উনি আমাকে বলল যে আপা উনি তো অসুস্থ, উনি তো রেগুলার কোর্টে আসতে পারবে না, তাহলে উনি কীভাবে মামলা পরিচালনা করবেন? তখন আমি বললাম যে তো ওনার মেয়েরাও কি একটু ভালোভাবে খোঁজখবর নেয় না? হ্যাঁ, মেয়েরাই এখন একটু খোঁজখবর নেয়। তো একটা মেয়ে একটু আর্থিকভাবে একটু দুর্বল, এই জন্য এই একটা মেয়ে ওই বাবা মার কাছে থাকে। তখন আমি বললাম যে তো ভালো কথা, তখন যদি উনি মামলা করে আদালতে এসেও, মানে মেয়ের বাবা, তো পরবর্তীতে মামলাটা পরিচালনা করার জন্য ওই মেয়েকে একটা পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দেবে, তখন ওই মামলাটা পরিচালনা ওনার ওই মেয়েই করবে, তো ওনাকে তখন আর কোর্টে আসতে হবে না। আর বিশেষ করে এই ধরনের মামলাগুলো আমাদের যে জজ সাহেবরা রয়েছেন খুব তড়িৎ সমাধানের চেষ্টা করেন, আমাদের কোর্টে আমরা যেটা দেখেছি। তো আমার একটা কথা এখানে এজন্য বলছি যে জীবিত অবস্থায় বাবা হোক মা হোক, জীবিত অবস্থায় কোনো সম্পত্তি কোনো ছেলে বা কোনো মেয়েকে দেওয়া ঠিক না।
বিশেষ করে এই যুগে এই যুগে কোনো ছেলে বা মেয়েকে দেওয়া একেবারেই ঠিক না। সবসময় একটা কথা সবার মনে রাখা উচিত, নিজের যে হাতটা সেটাকে সবসময় শক্ত রাখা দরকার। তো আপনার কাছে যখন কিছুই থাকবে না তখন আপনি কিন্তু একেবারেই অসহায়। তো এজন্যই বলছি, জীবিত অবস্থায় কোনো সম্পত্তি বা কোনো কিছু টাকা পয়সা যতটুকু খরচ করার দরকার ছেলে মেয়েদের পেছনে অবশ্যই খরচ করবেন, কিন্তু নিজের সব কিছু বিলিয়ে দিয়ে শূন্য হাতে থাকা কোনো মানে হয় না। এত উদার, এত দরদ দেখানোর কোনো প্রয়োজন নেই বর্তমান যুগে। বর্তমান যুগে আপনার ছেলে মেয়েদের প্রতি যতটুকু দায়িত্ব পালন করার ঠিক ততটুকুই করবেন, না হলে কিন্তু পরিণতি সেই লোকটার মতোই হবে। অবশেষে আদালতে এসে দাঁড়াতে হবে। খোদা হাফেজ।